মুসা আলাইহিস সালাম এর কঠিন পরীক্ষা। নদীর ধারে নবজাতক শিশু। ফিরাউনের শাসনকালে মিশরে বনি ইসরায়েলরা কঠিন নির্যাতনের শিকার হচ্ছিল। একদিন সে স্বপ্ন দেখে যে বনি ইসরায়েলদের মধ্য থেকে একজন পুরুষ সন্তান তার রাজত্বের পতন ঘটাবে। ভয় পেয়ে সে আদেশ দিল, বনি ইসরায়েলের নবজাতক ছেলে শিশুদের হত্যা করা হবে। এই কঠিন সময়ে একজন মা সন্তান প্রসব করলেন। তিনি ছিলেন ইমরান আলাইহিস সালাম এর স্ত্রী, মুসা আলাইহিস সালাম এর মা। কিন্তু সন্তানের জীবন রক্ষা করা অসম্ভব মনে হচ্ছিল। ঠিক তখনই আল্লাহ তাকে ইঙ্গিত দিলেন, তোমার সন্তানকে একটি বাক্সে রেখে নদীতে ভাসিয়ে দাও। মা কাঁদতে কাঁদতে আদেশ মানলেন। ছোট্ট শিশুটি বাক্সে করে নীল নদে ভাসতে লাগল। এক অলৌকিক ঘটনা ঘটল, বাক্সটি ভেসে চলে গেল ফিরাউনের প্রাসাদের দিকে। ফিরাউনের প্রাসাদে লালন ফিরাউনের স্ত্রী আসিয়া বাক্সটি খুঁজে পেয়ে শিশুটিকে দেখে মায়ার বাঁধনে আবদ্ধ হয়ে গেলেন। তিনি বললেন, এটিকে হত্যা করো না, হতে পারে এটি আমাদের জন্য কল্যাণকর হবে। ফিরাউন আপত্তি করল না। কিন্তু সমস্যার সৃষ্টি হল, মুসা আলাইহিস সালাম কোনো ধাত্রী মায়ের দুধ পান করছিলেন না। তখন তার বোন ছদ্মবেশে এসে বললেন, আমি এমন এক মহিলাকে চিনি যে তাকে দুধ খাওয়াতে পারবে। ফিরাউনের লোকেরা রাজি হল এবং অলৌকিকভাবে মুসা আলাইহিসসালামকে তার নিজের মায়ের কোলে ফিরিয়ে দিল। কঠিন পরীক্ষা শুরু। কিছু বছর পর মুসা আলাইহিসসালাম বড় হলেন। একদিন তিনি শহরের বাইরে হাঁটতে বের হলেন। তখন দেখলেন এক মিশরীয় ব্যক্তি একজন বনি ইসরায়েলকে মারধর করছে। মুসা আলাইহিসসালাম তার সাহায্যে এগিয়ে গেলেন এবং লোকটিকে থামাতে এক ঘুষি মারলেন, কিন্তু এতে লোকটি মারা গেল। মুসা আলাইহিসসালাম ভয় পেলেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। কিন্তু পরদিন জানতে পারলেন রাজপ্রাসাদে তার নামে হত্যা মামলা চলছে। এক বিশ্বাসী ব্যক্তি তাকে সাবধান করল, তোমার জীবন বিপদে আছে, এখনই মিসর ছেড়ে পালিয়ে যাও। মুসা আলাইহিসসালাম কোনো প্রস্তুতি ছাড়াই মদিয়ান নামক দূর দেশে রওনা হলেন। নবুয়াতের ঘোষণা। মদিয়ানে গিয়ে তিনি শুয়াইব আলাইহিসসালাম এর কন্যাদের সাহায্য করলেন। এতে শুয়াইব আলাইহিসসালাম খুশি হয়ে তাকে এক কন্যার সাথে বিয়ে দিলেন। কিছু বছর সুখে কাটল, কিন্তু একদিন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এল, মুসা, তুমি ফিরে যাও মিশরে, কারণ আমি তোমাকে নবী হিসেবে প্রেরণ করেছি। মুসা আলাইহিসসালাম ভয় পেলেন, কারণ ফিরাউন ছিল তার শত্রু। কিন্তু আল্লাহ বললেন, ডরিও না, আমি তোমার সঙ্গে আছি। ফিরাউনের সঙ্গে লড়াই। মুসা আলাইহিসসালাম মিসরে ফিরে এসে ফিরাউনের কাছে বার্তা দিলেন, আল্লাহ এক, তিনি তোমার প্রতিপালক, তুমি অহংকার ছাড়ো। ফিরাউন ক্রুদ্ধ হল। সে বলল, তুমি কি আমার বিরুদ্ধে বিদ্রোহ করছ? ফিরাউন তার দরবারের জাদুকরদের ডেকে আনল। তারা প্রতিযোগিতায় নামল।
কিন্তু মুসা আলাইহিস সালাম এর লাঠি অলৌকিকভাবে সাপ হয়ে তাদের সব জাদু গ্রাস করে ফেলল। জাদুকররা বুঝতে পারল, এটা জাদু নয়, এটা সত্য। ফিরাউন আরও রাগান্বিত হল এবং ঘোষণা করল, আমি তোমাদের সবাইকে হত্যা করব। সমুদ্রের পরীক্ষা। ফিরাউন মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীদের তাড়া করল। আল্লাহ মুসা আহ কে নির্দেশ দিলেন, তোমার লাঠি দ্বারা সমুদ্রকে আঘাত করো। মুসা আলাইহিস সালাম লাঠি দ্বারা আঘাত করলেন এবং সমুদ্র দুই ভাগ হয়ে গেল। বনি ইসরায়েলরা শুকনো পথ দিয়ে পার হল। কিন্তু ফিরাউন যখন সৈন্য নিয়ে ঢুকল, তখন সমুদ্র বন্ধ হয়ে গেল আর সে ডুবে গেল। এভাবে আল্লাহ কঠিন পরীক্ষা নিয়ে মুসা আলাইহিস সালাম কে নবুয়াতের মহান দায়িত্ব দিলেন। ধৈর্য, আত্মবিশ্বাস এবং আল্লাহর উপর নির্ভরশীলতা দেখিয়ে তিনি সকল পরীক্ষায় উত্তীর্ণ হলেন।